আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি গত তিন নভেম্বর দুইশো সাতত্রিশটি আসনে প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা করেছে। এতেই আগুন লেগেছে দলের অভ্যন্তরে। পরদিন থেকেই সারা দেশে বিক্ষোভ, সংঘর্ষ, সড়ক অবরোধ সবই একে একে বিস্তৃত হয় জেলা থেকে উপজেলায়। দলের ভেতর থেকেই উঠতে শুরু করে প্রশ্ন, মনোনয়ন তালিকা কি আসলেই জনপ্রিয়তার ভিত্তিতে তৈরি, নাকি সেখানে অর্থ আর সম্পর্কের প্রভাব কাজ করেছে? মনোনয়ন তালিকা ঘোষণার পর এখন পর্যন্ত অন্তত আঠাশটি আসনে বিক্ষোভ ও সংঘর্ষের খবর পাওয়া গেছে। কোথাও প্রাণহানি, কোথাও অগ্নিসংযোগ। এর মধ্যে নোয়াখালী অঞ্চলের এক নেতা সরাসরি অভিযোগ করেছেন, কমপক্ষে ছয়জন প্রার্থী এস আলমের স্বার্থ রক্ষার জন্য বা তার প্রভাবে মনোনয়ন পেয়েছেন। এ অভিযোগে চট্টগ্রাম অঞ্চল এখন চরম উত্তপ্ত। বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়েছে, বিএনপি এখন নিরপেক্ষ প্রতিষ্ঠান দিয়ে মাঠ পর্যায়ে যাচাই করছে মনোনীত প্রার্থীদের অবস্থান। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এতদিন যেসব জরিপ, বিশ্লেষণ এবং তথাকথিত গবেষণার মাধ্যমে প্রার্থী বাছাই করা হয়েছিল, সেগুলো কি ছিল নির্ভরযোগ্য, নাকি ভেতরে লুকিয়েছিল বড় কোনো সমঝোতা বা অর্থনৈতিক লেনদেনের গল্প? এ নিয়ে দলের ভেতর এখন দ্বন্দ্ব যেন প্রকাশ্য। অনেক ত্যাগী ও দীর্ঘদিনের নেতারা মনোনয়ন থেকে বঞ্চিত হয়ে ক্ষুব্ধ। কেউ কেউ ইতোমধ্যেই স্বাধীন প্রার্থী হিসেবে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছেন। ফলে নির্বাচনের আগেই বিএনপির ঘরে তৈরি হয়েছে এক ধরনের প্রতিযোগিতা ও সন্দেহের পরিবেশ। দলটির নেতাকর্মীদের এই প্রতিক্রিয়া দেখা গেছে সারা দেশে। চট্টগ্রামে সাবেক যুগ্ম মহাসচিব আসলাম চৌধুরীর অনুসারীরা সড়ক ও রেলপথ অবরোধ করেছে। টায়ারে আগুন জ্বালিয়ে মনোনয়ন দাবি করেছে তার নামেই। ময়মনসিংহের গৌরীপুরে দুই পক্ষের সংঘর্ষে একজন নিহত হয়েছেন। মুন্সিগঞ্জেও গুলিতে প্রাণ গেছে একজনের। এসব ঘটনায় দলের কেন্দ্রীয় দফতর থেকে বেশ কিছু নেতাকর্মীকে বহিষ্কারও করা হয়েছে। একই চিত্র দেখা যাচ্ছে হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নাটোর, কুষ্টিয়া, বরিশাল, ফেনী, সাতক্ষীরা, রাজশাহী, শরীয়তপুর ও ভোলায়। তার মধ্যে ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনে নতুন মনোনীত প্রার্থী মোহাম্মদ আব্দুল মান্নানের বিরুদ্ধে বিক্ষোভ করেছে পূর্বতম প্রার্থী কাজী নাজমুল হোসেনের অনুসারীরা। হবিগঞ্জে প্রার্থীকে ঘিরে উঠেছে বয়স ও শারীরিক অসুস্থতারও প্রশ্ন।
নাটোরে ভাই বোনের বিরোধ নিয়ে স্থবিরতা। ফেনীতে মনোনয়ন বাতিলের দাবিতে রিভিউ আবেদন করে আলোচনায় এসেছেন আলাল উদ্দিন আলাল। নীলফামারীতে কণ্ঠশিল্পী বেবি নাজনীন মনোনয়ন না পেয়ে ক্ষোভে ফেটে পড়েছেন। তার সমর্থকরা বলছেন, দুর্দিনে তিনি দলের পাশে ছিলেন, অথচ এবার তার প্রতি অবিচার হয়েছে। রংপুরে একইভাবে ক্ষোভ প্রকাশ করেছেন রিটা রহমান। তার অভিযোগ, যাকে শহরের মানুষ চাঁদাবাজ বলে তার পক্ষে কাজ করবেন কিভাবে?
আমি যদি দেখি যে কোনো চাঁদাবাজ, যার বিরুদ্ধে অভিযোগ আছে, যাকে শহরের লোকরা চাঁদাবাজ, দখলদার, জমি দখলদার কি সব বলে, আমার কাছে বহুত ডকুমেন্টস আছে, এরকম কারো নামে যদি কেউ কাউকে যদি দেওয়া হয় তাহলে আমি কি করে তার পক্ষে কাজ করব? আমি মানুষের কাছে গিয়ে কি বলবো?
মনোনয়ন ঘোষণার পর টাঙ্গাইল, কুমিল্লা, জয়পুরহাট, মাদারীপুর প্রায় প্রতিটি জায়গায় বিক্ষোভ দেখা যায়। কেউ রেলপথ আটকে রেখেছে, কেউ মহাসড়ক অবরোধ করেছে। মাদারীপুরে বিক্ষোভের পরপরই দল স্থগিত করেছে ঘোষিত প্রার্থী তালিকা। কুমিল্লায় বিক্ষুব্ধ নেতাকর্মীরা রাতভর টায়ার জ্বালিয়ে রেখেছেন ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। জয়পুরহাটে সাবেক এমপি গোলাম মোস্তফার সমর্থক ও মনোনীত প্রার্থী আব্দুল বারির অনুসারীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ায় আহত হয়েছেন কয়েকজন। মুন্সিগঞ্জে মনোনয়ন বঞ্চিত তিন নেতা এক মঞ্চে উঠে প্রতিবাদ সভা করেছেন। ময়মনসিংহে ট্রেন আটকে রেখেছে আহম্মদ তায়েবুর রহমান হিরণের সমর্থকরা। সাতক্ষীরা দুই আসনে বহিষ্কৃত নেতা আব্দুর রউফকে মনোনয়ন দেওয়ায় ক্ষোভে রাস্তায় মশাল মিছিল করেছে অন্য পক্ষ। সাতক্ষীরা তিন আসনে গরিবের ডাক্তার শহীদুল আলমকে না দেওয়ায় অবরোধে ছিল মহাসড়ক। এদিকে কুষ্টিয়ায় সাবেক এমপি সোহরাব উদ্দিনের সমর্থকরা শহরে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেছে। চট্টগ্রাম চার আসনে আসলাম চৌধুরীর চার অনুসারীকে বহিষ্কার করা হয়েছে। আর টাঙ্গাইলে একই আসনের জন্য দুই শীর্ষ নেতার অনুসারীরা দিনভর আলাদা মিছিল করেছেন। এক পক্ষে ফরহাদ ইকবাল, অন্য পক্ষে সুলতান সালাউদ্দিন টুকু। তবে এমন উত্তেজনার মধ্যেও কোথাও কোথাও দেখা গেছে ভিন্ন চিত্র। বরিশাল চার আসনে মনোনীত রাজীব আহসান অভিমান ভাঙতে গেছেন সাবেক এমপি ফরহাদের বাসায়। দুজন মিষ্টিমুখ করে জানিয়েছেন, বিতর্ক ভুলে একসঙ্গে লড়বেন নির্বাচনে। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলছেন, দল ইতোমধ্যে উদ্যোগ নিয়েছে, খুব শীঘ্রই সবাই দলীয় প্রার্থীর পক্ষে ঐক্যবদ্ধ হবেন বলে আশাবাদী তিনি। তবে মাঠ পর্যায়ের অনেকেই বলছেন, বাস্তব চিত্র ভিন্ন, যেখানে প্রতিটি আসনে একাধিক প্রার্থী লড়ছেন মনোনয়নের জন্য, তাতে বিরোধ আরও বাড়তে পারে। রাজনৈতিক বিশ্লেষক কে এম মহিউদ্দিন মনে করেন, বিএনপি প্রার্থী বাছাইয়ের যথাযথ প্রক্রিয়া অনুসরণ করেনি, পার্লামেন্টারি বোর্ড বসেনি, আবার প্রার্থীরা ক্ষমতার প্রত্যাশায় এতটাই মরিয়া হয়েছেন যে সংঘাত এখন অবশ্যম্ভাবী হয়ে উঠেছে।
তার ভাষায়, দলের ভেতরেই এই বিভাজন নির্বাচনে সহিংসতার আশঙ্কা আরও বাড়াবে। এদিকে দলের ভেতর থেকে শোনা যাচ্ছে, দুইশো সাতত্রিশটি ঘোষিত আসনের মধ্যে কিছু জায়গায় প্রার্থী পরিবর্তনেরও প্রস্তুতি চলছে। কারণ অনেক মনোনীত প্রার্থী স্থায়ীভাবে প্রশ্নবিদ্ধ, কেউ অসুস্থ, কেউ বয়সজনিত কারণে অক্ষম, আবার কেউ অন্য দলের সঙ্গে যুক্ত ছিলেন। এই টানাপোড়েনের মধ্যে আরও একটি জটিলতা তৈরি হয়েছে শরিক দলগুলোর জন্য আসন ফাঁকা রাখার প্রশ্নে। কিছু প্রার্থী এখন সেই আসনে স্বাধীনভাবে লড়তে চাইছেন। ফলে বিএনপি একদিকে নিজেদের অভ্যন্তরীণ ক্ষোভ সামলাচ্ছে, অন্যদিকে জোট রাজনীতির চাপও নিতে হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের ভাষায়, বিএনপি এখন এক বিপজ্জনক মোড়ে দাঁড়িয়ে। মনোনয়ন নিয়ে দলে দলে বিভাজন শুধু নির্বাচনী মাঠকেই নয়, দলের ভবিষ্যৎ কাঠামোকেও নাড়িয়ে দিতে পারে। দলটির ভেতরের অনেকেই বলছেন, সবাই জানে আওয়ামী লীগ এবার নির্বাচনে থাকবে না, আর সেই সম্ভাবনাতেই অনেক প্রার্থী ভাবছেন ক্ষমতা আমাদের কাছে আসছে, আর সেই নিশ্চিত ধারণায় তাদের করেছে অস্থির, প্রতিযোগিতায় বেপরোয়া। প্রশ্ন এখন একটাই, এই আগুন কি শুধু মনোনয়ন পর্যন্ত সীমাবদ্ধ থাকবে, নাকি ছড়িয়ে পড়বে নির্বাচনের মাঠেও? যদিও দলের নেতৃত্ব বলছে সবকিছু নিয়ন্ত্রণে, কিন্তু বাস্তবতার চিত্র বলছে দলটি এখন তীব্র চাপ, ক্ষোভ আর সন্দেহের এক জটিল ছায়ায় দাঁড়িয়ে। নির্বাচনের আগেই যে ঐক্যের স্বপ্ন তারা দেখেছিল, সেটি এখন বিভাজনের আগুনে পুড়ছে নিঃশব্দে।
Stella featuring next level. Walton, side by side fridge.